সাথে কোনো মেল নাই। আপনাদের একটা গল্প শোনাচ্ছি খালি, এটা বায়নার উদাহরণ নয়। একটা রাজা মনে মনে নিয়ত করেছে, কি করব রে, আমার নামটা যেন থেকে যায় সারা জীবন, যে করেছিল, এমন একটা কাজ করে যাব আমার নামটা সারা জীবন থাকবে। নিয়ত করেছে দুধের পুকুর করবে, একটা বড় পুকুর বানাবে তো দুধের, আর সারা চারিদিকে ইউটিউবাররা যে বলবে অমুক রাজা দুধের পুকুর করেছে, সারা জীবন নাম থেকে যাবে। তারপরে দুধগুলো খেয়ে নেবে, শেষ হয়ে যাবে জায়গা, কিন্তু আমি একবার তো করেছি 2 মিনিট লেগে। তো একটা পুকুর বানালো বড়, গোটা পুকুরটাকে মার্বেল পাথর টাইলস দিয়ে সাদা সিমেন্ট দিয়ে বানিয়ে ধুয়ে পরিষ্কার করেছে, দুধ রাখার উপযুক্ত করেছে, লম্বা একটা ড্রেন করেছে এইখান থেকে আপনাদের জামে মসজিদ দিয়ে। পুকুরের কাছে কাউকে যেতে দিবে না, তালা মারা আছে। সকালবেলায় উঠে পুকুরটা খুলে দিবে আর এলান হয়ে যাবে, একবেলা লোক দেখে নেবে, দুধ তো পচে যাবে না, নষ্ট হবে, তারপরে দুধ তুলে নিয়ে খেয়ে নেবে। দুধের পুকুর আমি করেছি, অমুক রাজা করেছে, হয়ে গেল। আমাবস্যা রাত, বাদশাহ এলান করে দিয়েছে, এলাকার যত গোয়ালা আছে ঘোষ, তারা যেন এক ঘড়া করে দুধ দেয়। ও হিসাব করেছে 3 লাখ আছে, তা মোটামুটি এক ঘোড়া করে দিলে দুধ ভর্তি হয়ে যাবে, আর ওই ক্যাপাসিটি করা আছে। গোয়ালারা বলেছে আপনার চিন্তা নাই, আমরা রাতের আন্ধারে ঢেলে দিব, খালি ঢালার জায়গাটা ঠিক রাখিয়েন। সকালবেলায় বাদশাহ উঠে ঘুম থেকে ফজরের নামাজ পড়ে মনের খুশিতে গেছে, আর মনে মনে করছে আমি আগে দেখে নি, তারপরে এলান করতে বলে দেবো, সেকেন্ডে গোটা দুনিয়ার লোক হাজির হয়ে যাবে। গিয়ে দেখছে পানির, দুধের লয়, পুকুরটা পানি। কথাটা বুঝতে পেরেছেন? পুকুরটা পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। দিয়ে বাদশাহ এলান করা বাদে সৈন্যকে বলছে যতটি গোয়ালা আছে নিয়ে এসে ভর কারখানায় ভরেছে, একটা করে ধরছে আর পিটাইছে। কি দিয়েছিলি বল? স্যার আমি মনে করেছিলাম সবাই দুধ দিবে, আমি এক ঘড়া পানি দিই হয়ে যাবে। শেষকালে পানিই দিয়েছে সবাই, দুধ আর কেউ দেয়নি। তাহলে অবস্থা খুব খারাপ, ওর মন হলো না। এই যে আমার অসুখ, খালি পেটে 380 সুগার, ভরা পেটে 375। ডাক্তার বলছে খবরদার রাত জেগেন না, 12টার পরে শুয়ে যান। সব জলসালারা বলছে খালি আজকেই দেন। বুঝতে পারছেন কি না?
আমার কিন্তু ফাঁকা পড়ছে না। গতকাল কালারা বলছে আজকে তিনটা দেন, কালকা থেকে দেবেন না। আর দুটো রসগোল্লা দিয়ে বলছে আজকে খান, আমাদের এখানকার ভালো ওষুধ রসগোল্লা এলাকার। আর যদি কোনো ডাক্তার বসে থাকছে কক ফক গাছ গাছারা ওষুধ নিয়ে এসে সকালে হাজির, এতে সুগারের ওষুধ এতগুলো হাজির হয়ে গেছে। কার খাবো আর কার খাবো না, সবাই আমার শরীরের ওপর দিয়ে এক্সপিরিয়েন্স চালাইছে আর কি, দেখি একে যদি ভালো করতে পারি। তো ভাইরা আমার, কষ্ট তো কষ্টই। তো আমি আর আপনাদেরকে বেশি বিরক্ত করবো না, কিছুক্ষণ চালাচ্ছি, ছেড়ে দিচ্ছি না, হালকা সময় থাকবো, আপনারা হালকা সময় থাকেন, একসাথে দোয়া পরে ভাঙবো ইনশাআল্লাহ। তা আমি এতক্ষণ যেটা আপনাদের সামনে বক্তব্য রাখছি, এটা একটা বিষয়, তার নাম হলো কবর। কবর থেকে বড় হুঁশিয়ার। মাটির ওই কবর গৃহে শোয়ায়ে দিলাম যারে, ডাকলে শত কেউ কখনো আসবে না হায় মাটির বিছানা ছেড়ে, মাটির ওই কবর গৃহে শোয়ায়ে দিলাম যারে। এরা উঠছে কেন? এরা উঠছে কেন আমি বুঝতে পারছি না। আমি তো কবরের কথা বলবো রে ভাই, এরপরে তো কিছু কথা বলবো। এরা উঠছে কেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। পেশাব করতেছেন? আমি কি পাগল নাকি? একসঙ্গে কার জমিতে করবে? সে জায়গাটা তো ধ্বংস। বসেন আপনারা। কিছু লোক আছে এই ধরনের, ওদের অভ্যাস খারাপ। নবী রসুল সাহাবা ইমাম, নবী রসুল সাহাবা ইমাম, আল্লাহর ওলি যত আছেন শুইয়া কবর গৃহে লক্ষ কোটি শত, ডাকলে শতকে কখনো আসবে না হায় মাটির বিছানা ছেড়ে, মাটির ওই কবর গৃহে শোয়ায়ে দিলাম যারে। ভাইরা আমার, তাহলে কবরের প্রশ্ন হলো তিনটি। এই প্রশ্ন তিনটির কথা আপনাদের সামনে একবার বলবো। প্রথম নম্বরে মা মান রব্বুকা, দ্বিতীয় নম্বরে মা দিনুকা, তৃতীয় নম্বরে মান নাবিয়ুকা। তোমার রবকে, মান রব্বুকা, এর উত্তর হচ্ছে রব্বি আল্লাহ। মা দীনুকা, এর উত্তর হচ্ছে দীনুল ইসলাম। আর মান নবিয়ুকা, তোমার নবী কে? এর উত্তর হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে এই তিনটে উত্তর দিতে পারবে বন্ধুরে, তার আবাদান আবাদান সে সুখের জগতে চলে যাবে। অতএব কবরে তিনখানা প্রশ্ন রেডি করে কবরে যেতে হবে। আপনি বলবেন মুখস্থ করে নেব, মুখস্থ তো আমার আছে। মাদ্রাসায় যতজন পড়েছে আশা করি সবারই মুখস্থ আছে। আর না হয় এই ছোট প্রশ্ন উত্তর আপনারা মুখস্থ করে নেন কাগজে লিখে। জি না ভাই, ওখানে মুখস্থ বিদ্যা চলবে না, কোন রকমে মুখস্থ বিদ্যা ওখানে চলবে না, চলবে না, চলবে না, চলবে না। তাই যদি হতো, যারা আরবি ভাষায় কথা বলে তাদের কাছে তো এটা কঠিনই নয়, আর যারা অন্য ভাষায় বলে তাদের কাছেও কঠিন নয়, মুখস্থ করে নেবে। কিন্তু এই উত্তর দিবে কে? ইমানই বদলায়, ইমানি ক্ষমতাতে। রব ও রব, ফেরেশতা বলবে তোমার রব কে? তোমার রব কে? রবের আবিধানিক অর্থ কি? আগে রবের মানেটা জানি। রব মানে পালনেওয়ালা, রব মানে পরওয়ারদিগার। আমি ইংরেজি জানি না, শুনেছি রব মানে কেয়ারটেকার, যে তোমার সার্বিক চিন্তা করে সে রব। এবার বলি, দার্শনিকরা এর তর্জমা করেছে, অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে আনুপাতিক হারে যে চাহিদা মিটায় তিনি তোমার রব। অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে আনুপাতিক হারে যে চাহিদা মেটায় সেই তোমার রব। আরেকবার বলছি, অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে আনুপাতিক হারে যে চাহিদা মেটায় সে তোমার রব। এটা সহজ করে দিচ্ছি। তোমার কোনো চিহ্ন ছিল না, যে তোমাকে বানিয়েছে, তোমার কোনো চিহ্ন ছিল না, যে তোমাকে বানিয়েছে, বানিয়ে তোমার খাওয়া দাওয়া সুখ দুঃখ সব চিন্তা তার হাতে আছে, সে তোমার রব।
তোমার খাওয়া দাওয়া সুখ দুঃখ সব চিন্তা যার হাতে আছে সে তোমার রব। এবার এখানে মজাটা দেখেন, রব রব ও রব। এত কেন ট্রেস নিয়ে বলছি, একটু ধৈর্য ধরেন। ও রব, রবের বিষয়টা যদি গুরুত্ব না দেন সব কোন দিকে চলে যাবে। আল্লাহর একটাই নাম আল্লাহ। আল্লাহর কটা নাম? একটাই নাম। সকলে মহব্বতের সঙ্গে একবার বলতে পারবো? আল্লাহ, এটা নাম। বাকিগুলো সিফাত, গুণ। আল্লাহ রাজ্জাক, খেতে দেন তাই রাজ্জাক। আল্লাহ রহমান ও রাহিম, তিনি দয়ালু মেহেরবান। আল্লাহ গফফার, তিনি মাফ করেন আল্লাহ। এই যে এগুলো, এগুলো গুণ। আমার নাম নূর মোহাম্মদ, কিন্তু আমি গাড়ি চালাইলে বলবেন ড্রাইভার, বকছি তাই বলবেন বক্তা, মাঝি, নৌকা চালালে বলবেন মাঝি, দোকান চালালে বলবেন দোকানদার, কাপড় বিক্রি করলে বলবেন কাপড়ওয়ালা, আমকি বিক্রি করলে বলবেন আমওয়ালা। এগুলো আমার নাম নয়, এগুলো কাজ। তা আল্লাহর তার মধ্যে একটা কাজ হচ্ছে রব। রব মানে সারা বিশ্বকে তিনি পালনেওয়ালা।